জাটকা ধরা বন্ধ হলে, জাটকা ধরা বন্ধ হলে তাহলে ঠিক আছে, তাহলে ঠিকই ইলিশ আমাদের সময় মতো যখন নাকি আমাদের ইলিশ পাওয়ার কথা নিশ্চয়ই সেটা উঠবে। আমি একটু বলতে চাই যে গত অক্টোবর মাসে মা ইলিশ সংরক্ষণের একটা কর্মসূচিতে আমি ভোলা গিয়েছিলাম। সেখানে যারা এসছিলেন তারা একটা দাবি করছিলেন যে আসলে তো ভোলা হলো ইলিশ, ভোলা ইলিশের দেশ ভোলা, ইলিশের বাড়ি ভোলা। আমি সেটাতে সায় দিয়েছিলাম। কথাটা আমার ছিল না, কথাটা ভোলাবাসীরই ছিল, ইলিশের বাড়ি ভোলা। এটা আমি আজকে আরেকবার বলতে চাই, কারণ আমি যেটা দেখছি, যে তথ্য আমার সামনে দেয়া হয়েছে, বরিশাল বিভাগের বিভিন্ন জেলার পঁয়ষট্টি দশমিক আট আট শতাংশ ইলিশ, যেটা সারা দেশের ইলিশ, সেটা এই বিভাগ থেকে আসে, তার মধ্যে সবচেয়ে বেশি আসে ভোলা থেকে। তাহলে আজকে আমি আরেকবার বলছি, ইলিশের বাড়ি ভোলা এবং ইলিশের বিভাগ বরিশাল। এটা কি আমরা বলতে পারি? ইলিশের বিভাগ বরিশাল, ইলিশের বাড়ি ভোলা। এটা আমরা গর্বের সাথে বলতে চাই এজন্যে যে আমাদের যে এত বড় সম্পদ আছে, এটা আপনাদের যদি একটা রূপার খনি থাকতো, আপনারা বলতেন না আপনারা বড়লোক? সোনার খনি থাকলে আমরা বলি বড়লোক, রূপার খনি থাকলে বড়লোক। ইলিশ তো রূপার খনি, ইলিশ একটা রূপার খনি। আপনারা হয়তো এখানে বাংলাদেশে এক কেজি ইলিশের দাম বারোশো তেরোশো টাকা হলে মানুষ চিৎকার করে, কিন্তু বিদেশে ইলিশ দশ ডলার, কমপক্ষে দশ ডলার, যেটা কত হবে প্রায় এক হাজার, না আরো বেশি, অনেক বেশি, মানে সেটা ওরা নিতে চায় এবং ওরা আমাদের কাছে দাবি করছে যে ইলিশ আমাদেরকে দেন। আমরা বলছি বাংলাদেশের মানুষ আগে ইলিশ খাবে, তারপর আমরা বাইরে দেব। কিন্তু যদি আমরা জাটকা ধরা বন্ধ রেখে এবং আমরা যদি ইলিশের উৎপাদন বাড়াতে পারি, নিশ্চয় নিশ্চয় আমরা একসময় ইলিশ রপ্তানিও করতে পারবো।